আচ্ছা, আপনি কি জানেন ভারতবর্ষের দিল্লিতে এমন একটি বার রয়েছে যেখানে মানুষ আসে মদ্যপান করতে নয়, বরং আসে বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে। দু হাজার উনিশ সালের উনিশে মে দিল্লি এয়ারপোর্টে খোলা হয় এমনই একটি বার যেখানে পাওয়া যায় বিশুদ্ধ অক্সিজেন। দিল্লির ভয়াবহ বায়ু দূষণ শহরের মানুষের কপালে এনেছিল এক চিন্তার ভাঁজ, আর সেই অভাব মেটাতে অক্সিপিওর বার নামের এই প্রতিষ্ঠানটি নিয়ে এসেছিল এই নতুন উদ্যোগ, যা কিছুটা হলেও সাধারণ মানুষকে একটু স্বস্তির আশ্বাস দিয়েছিল। এই অক্সিজেন বারে গ্রাহকেরা মাত্র দুশো নিরানব্বই টাকার বিনিময়ে আশি থেকে নব্বই শতাংশ বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারে। বেশ কিছুদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছিল এই অক্সিজেন বার, যেখানে শহরের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসতো একটু বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে। আচ্ছা, আপনার কি মনে হয় কলকাতাতেও কি প্রয়োজন এমন একটি অক্সিজেন বার?